Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের আজকে গ্রুপ সি গ্রুপ ডি এর ম্যাথ জিআই প্র্যাকটিস ক্লাস উনত্রিশ নম্বর প্র্যাকটিস ক্লাস শুরু হবে। প্রত্যেকে একটু জয়েন করে নাও। সবার কাছে সাউন্ড ক্লিয়ার আসছে কিনা একটু বলো। ওকে, চলো আমরা শুরু করি। প্রথম প্রশ্ন, প্রত্যেককে ভেরি গুড ইভিনিং। একটি দ্রব্যের ক্রয় মূল্য একশো তিরিশ টাকা, সেই দ্রব্যটিকে সাড়ে সাত পার্সেন্ট লভ্যাংশ হারে বিক্রি করা হলো, তাহলে দ্রব্যটির বিক্রিত মূল্য কত? এটা তোমার হারে বলা ভুল, লাভে, লাভে বিক্রি করা। প্রত্যেককে ভেরি গুড ইভিনিং। বলো তাহলে যদি তুমি সাড়ে সাত পার্সেন্ট লাভে বিক্রি করো, এর বিক্রিত মূল্য কত? দেখো স্যার, তুমি বেসিক্যালি যেটা একশো টাকা দাম সেটাকে তুমি একশো সাত টাকা পঞ্চাশ পয়সায় বিক্রি করো, ঠিক? তাহলে তোমার সেলিং প্রাইস কত হবে? তোমার অরিজিনাল ক্রয় মূল্য হচ্ছে একশো তিরিশ টাকা, তাহলে একশো তিরিশ ইন্টু একশো সাত দশমিক পাঁচ বাই একশো, এই হচ্ছে আমার মেন গল্প, তাই তো? পয়েন্ট উঠলো জিরো, জিরো জিরো কেটে দাও, পাঁচ দিয়ে কাটাকুটির ঝামেলায় যাব না, একশো দিয়ে আমার ভাগ করতে সুবিধে, সরাসরি আমি গুণ করে দিই। পাঁচ তেরো পঁয়ষট্টির পাঁচ, হাতে ছয়, সাত তেরো একানব্বই আর ছয় সাতানব্বই। দেখো সাত পাঁচ শেষ দুখানা ডিজিট তুমি কোথায় পাচ্ছ? এখানে পাচ্ছ। সুতরাং অপশান বি হবে তোমার কারেক্ট, একদম প্রত্যেকে ঠিকঠাক বলেছো, ভেরি গুড, ক্লিয়ার? বোঝাতে পারলাম বিষয়টা? কত ফাস্ট করতে পারবে এটাই হচ্ছে তোমার গল্প, ঠিক আছে? দেখো একটা নর্মাল সিম্পলিফিকেশন দিয়েছে একদম। বিকাশ ভেরি গুড ইভিনিং। এক পূর্ণ একের পাঁচ প্লাস দুই পূর্ণ দুইয়ের পাঁচ প্লাস তিন পূর্ণ দশের পঁচিশ, এর মান কত বলো?
সেভেন বলছো। চলো দেখা যাক, দুয়ের একে তিন, তিনে ছয় প্লাস এদের এলসিএম পঁচিশ, মানে পাঁচ প্লাস পাঁচ দুগুণে দশ প্লাস দশ, তাহলে ছয় প্লাস পঁচিশ বাই পঁচিশ, একদম ঠিকঠাক বলছো, ছয় আর একে সাত, অপশান বি হচ্ছে তোমার কারেক্ট আনসার, একদম ঠিক। ক্লিয়ার? বোঝা গেল? খুব ভালো, ডান। তবে এই ধরনের প্রশ্নই আসবে তোমাদের, কিন্তু এই জায়গাগুলো খুব ভালো করে দেখতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, পরীক্ষায় কোনোভাবে যেন মার্কস না মিস হয়। Dilip, very good evening. বাবার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ, আট বছর পর পিতার পুত্রের বয়সের অনুপাত হবে এগারো is to পাঁচ, ঠিক আছে? তাহলে পুত্রের বর্তমান বয়স কত বলো, কি হবে স্যার? দেখো এটা যদি ফাদার, এটা যদি সান করো, তাহলে বাবার বর্তমান বয়স পুত্রের বয়সের তিন গুণ, থ্রি is to one. আট বছর পর পিতা পুত্রের বয়সের অনুপাত হবে sir eleven is to five. Sir এর ডিফারেন্স ছয়, এর ডিফারেন্স দুই, আমাকে ডিফারেন্স আগে সেম কাটলে তিন, তিন দিয়ে গুণ, nine is to three, eleven is to sir তাহলে ডিফারেন্স অরিজিনালি হচ্ছে কত? দুই ইউনিট। এই দুই ইউনিট কেন ডিফারেন্স হচ্ছে না এই আট বছর পরের জন্য। তাহলে দুই ইউনিট মানে আট বছর, এক ইউনিট মানে কত? চার বছর। ওকে, তাহলে পুত্রের বর্তমান বয়স কত স্যার? পুত্রের বর্তমান বয়স হচ্ছে তিন ইউনিট, তিন ইউনিট মানে কত? তিন চারে বারো, কিনা বলো? অপশান বি হচ্ছে তোমার। ওকে, ক্লিয়ার, ডান, ঠিক আছে, ভেরি গুড। যারা বারো বলছো একদম ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন কি বলছে? একজন ব্যাটসম্যান ষোলোটি ইনিংসে একটি গড় রান করেন, কত করেন আমরা জানি না, সতেরো ইনিংসে পঁচাশি রান করে, তার ফলে তার রানের গড় বৃদ্ধি হয়। সতেরোতম ইনিংসের পর তার রানের গড় কত হয়? কিছু তো একটা বৃদ্ধি হবে স্যার।
রানের গড় তিন বৃদ্ধি হয়, এটা করো, রানের গড় তিন বৃদ্ধি হয়, তবে আনসারটা ঠিকঠাক আসবে, অ্যাপ্রোপ্রিয়েট আসবে, ঠিক আছে? তিন বৃদ্ধি হয়, ঠিক আছে, রানের গড় তিন বৃদ্ধি হবে, তিন হলে তবেই তোমাকে এক দুই যা হোক কিছু সার্টেন অ্যামাউন্ট হতে পারতো, এটা টাইপিংয়ে হয়তো মিসিং হয়েছে, এটা তিন বৃদ্ধি হয়, ঠিক আছে? চলো তাহলে তুমি ভালো করে বোঝো যে তোমার সতেরোটা ইনিংসে রানের গড় তিন বেড়েছে, মানে তিন সতেরো একান্ন, পঁচাশি রান করা। অরিজিনারি আগেই রানের গড়টা কত ছিল? চৌত্রিশ। সতেরোতম ইনিংসের পর কত হয়েছে? চৌত্রিশ প্লাস তিন সাঁইত্রিশ, অপশান বি হচ্ছে কারেক্ট আনসার, ঠিক আছে? ওকে, বোঝাতে পারলাম? ওটা মিসিং ছিল। নেক্সট, চার হাজার আর পাঁচ হাজারের মধ্যবর্তী কোন সংখ্যা বারো আঠেরো একুশ বত্রিশ দ্বারা বিভাজ্য? বলো বলো। বারো আঠেরো একুশ বত্রিশ দ্বারা বিভাজ্য হবে। চার হাজার আর পাঁচ হাজারের মধ্যবর্তী কোন সংখ্যা বলছো? চার হাজার বত্রিশ। তার প্রথম কথা হচ্ছে বিয়াল্লিশশো তেইশ বা বিয়াল্লিশশো তিন বা চার হাজার তেইশ কোনোভাবেই হবে না। এবার আমার খেলা হচ্ছে বাকি দুটোকে নিয়ে। দেখো বারো বত্রিশ এদের একটা উৎপাদক হচ্ছে চার। যদি চার হয় তাহলে শেষ দুটো অঙ্ককে চার দ্বারা বিভাজ্য হতো, যেটা একদমই হচ্ছে না। তাহলে তুমি পাবে কোনটা? একটাই আনসার, অপশান সি, চার হাজার বত্রিশ হচ্ছে তোমার। ক্লিয়ার? ডান? একদম। Anwar, very good evening, very good very good, okay, clear. একটা নির্বাচনে একজন প্রার্থী প্রদত্ত ভোটের চল্লিশ পার্সেন্ট পেয়ে বিজয়ী হয়েছে। আচ্ছা, চল্লিশ পার্সেন্ট পেয়ে বিজয়ী প্রার্থীর তুলনায় দুশো আটানব্বইটি কম ভোটে পরাস্ত হন। মোট কতগুলি ভোট দেওয়া হয়েছিল বলো? Mit, very good evening. Sribas বলছে চোদ্দশো নব্বই, তাই তো? আর কেউ? কি প্রত্যেকেই বলছে। চলো দেখা যাক। স্যার একজন চল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে হেরে গেছেন, তাহলে যিনি জিতেছেন অবশ্যই সিক্সটি পার্সেন্ট ভোট পাবেন। এবার এদের দুজনেরই যে ভোট পাওয়া তার ডিফারেন্স কত স্যার? Twenty percent. এই টোয়েন্টি পার্সেন্ট মানেই হচ্ছে দুশো আটানব্বই। স্যার হান্ড্রেড পার্সেন্ট মানে কত তাহলে? এর পাঁচ গুণ, এরও যদি পাঁচ গুণ করি তিনশো পাঁচে দেড় হাজার, দুটো কম মানে পাঁচ দুগুণে দশটা কম, তো আনসার পাবে স্যার চোদ্দোশো নব্বই, অপশান বি হচ্ছে কারেক্ট। ঠিক আছে, চলো। একটি গাড়ি এ স্থান থেকে বি স্থানে ষাট কিলোমিটার পার ঘন্টায় যায়, কিন্তু এ স্থানে ফিরে আসে চল্লিশ কিলোমিটার পার ঘন্টা। ঠিক আছে, ওই গাড়িটির যাওয়া আসার গড় গতিবেগ কত? দেখো এই টাইপের অঙ্ক আসবে, এই ধরনের অঙ্কই আসবে, সুতরাং অবশ্যই এই টাইপের জায়গাগুলো তোমরা প্র্যাকটিস করে যাবে। ঠিক আছে, আটচল্লিশ, two into sixty into forty by sixty plus forty মানে হচ্ছে হান্ড্রেড। তার কত হচ্ছে? ছ দুগুণে বারো, অপশান এ হচ্ছে কারেক্ট। ক্লিয়ার? Very good. দেখো একটা ভ্যালু দিয়েছে কে ইকুয়াল টু নশো নিরানব্বই পূর্ণ আটানব্বই বাই নিরানব্বই ইন্টু নিরানব্বই, তাহলে কে এর মান কত হবে বলো? বলো।
দেখা যাক তোমাদের উত্তর সঠিক কিনা। তাহলে নশো নিরানব্বই ইন্টু নিরানব্বই প্লাস আটানব্বই বাই নশো নিরানব্বই ক্যান্সেল, হাজার মাইনাস এক গুণ নিরানব্বই প্লাস আটানব্বই, নিরানব্বই হাজার মাইনাস নিরানব্বই প্লাস আটানব্বই তার মাইনাস আটানব্বই হাজার নশো। অপশান সি বলবে তুমি কারেক্ট, তাই তো? একদম ভেরি গুড, প্রত্যেকে ঠিকঠাক উত্তর দিচ্ছ, প্র্যাকটিস একদম ঠিকঠাক আছে। নেক্সট কোয়েশ্চেনে যাওয়ার আগে তোমাদের বলি, Knowledge Account YouTube channel, Knowledge Account Telegram channel, Knowledge Account official app, এগুলো তো তোমরা প্রত্যেকে জয়েন হয়ে থাকো। এখানে ইউটিউবে তোমরা তো W B C S, P S C, W B P, K P, W B S S C, TET, S S C, railway সমস্ত কিছুর প্রিপারেশান তোমরা একদম ক্লাস প্রত্যেক দিন পাচ্ছ, কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস পাচ্ছ প্রত্যেক দিন সকালে, হুম জিকে ক্লাস পাচ্ছ, অঙ্ক, ইংরাজি, রিজনিং সমস্ত ক্লাস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? এটা গেল প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা প্রত্যেকে জয়েন হয়ে থাকো, যেখানে তোমরা সমস্ত কোর্স মানে ক্লাসের ইনফরমেশান সমস্ত কিছু পেয়ে যাবে। আমাদের অ্যাপে, নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে যে মক টেস্টগুলো চলছে সেটা হচ্ছে স্ট্যাটিক জিকের মক টেস্ট, জিকে বুলেটের মক টেস্ট, জিকে ব্যাংকের mock test, W B P K P previous year question paper, R R B N T P C previous year question paper, R R B group D previous year question paper এবং W B S S C group C group D full length mock test, এই সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাবে। ওকে, আমাদের নলেজ অ্যাকাউন্ট অফিসিয়াল অ্যাপে যে ব্যাচগুলো চলছে সেটা হচ্ছে জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচ চলছে, জেনারেল কম্বাইন্ড ব্যাচ চলছে, বুলেট টু পয়েন্ট ও চলছে, ডাব্লিউবিপি কেপি ফাউন্ডেশন ব্যাচ চলছে, তালিম ব্যাচ চলছে, ডাব্লিউবিপি এসআই মেন ব্যাচ, এটা মানে ধরো পরীক্ষা তো তোমার এই সামনের সপ্তাহতেই, ঠিক আছে। W B S S C group C group D practice batch তোমরা নিতে পারো এখনও যাদের প্র্যাকটিস দরকার, এবং আপার প্রাইমারি টেট। এই ব্যাচগুলো সম্পর্কে ডিটেলস জানতে এই নাম্বারে nine five nine three four three zero five double two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা কল করুন। ওকে স্যার, নেক্সট কোয়েশ্চেনে আমরা যাই। এর আয় কুড়ি পার্সেন্ট বেশি, এর আয় বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি, বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি, তাহলে বি এর আয় এর থেকে কত কম বলো?
সি, ষোলো পূর্ণ দুয়ের তিন বলছে, তাই তো? সুজিত, সুব্রত, আনোয়ার, বলো। তাহলে দেখো এর আয় বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি, বি এর যদি একশো টাকা হয়, এর হচ্ছে কত? কুড়ি পার্সেন্ট মানে একশো কুড়ি টাকা, ঠিক আছে। এবার তাহলে এর কত কম স্যার? কুড়ি টাকা কম। কত রেসপেক্টে কম স্যার? একশো কুড়ির রেসপেক্ট ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, ছ কুড়ি একশো কুড়ি, দুই দিয়ে তিন, দুই দিয়ে পঞ্চাশ, পঞ্চাশ বাই তিন, ষোলো পূর্ণ দুইয়ের তিন পার্সেন্ট। অপশান সি হচ্ছে কারেক্ট, তাই তো? ক্লিয়ার? ডান। অপশান সি হচ্ছে তোমার কারেক্ট। ওকে, একজন ভদ্রলোক এগারো হাজার আটশো টাকা তার পুত্র ও কন্যার মধ্যে পাতটা দেয়নি। এক সেকেন্ড, পাতটা হচ্ছে পাঁচ পূর্ণ দুইয়ের তিন is to দুই পূর্ণ একের পাঁচ, ঠিক আছে? পাঁচ পূর্ণ দুইয়ের তিন এবং দুই পূর্ণ একের পাঁচ এই অনুপাতে ভাগ করে নেন, তাহলে পুত্রের অংশ কত? পাঁচ পূর্ণ দুইয়ের তিন is to দুই পূর্ণ একের পাঁচ এই অনুপাতে ভাগ করে নেন। বলো, চেক করে দিয়েছি স্যার, কি বলছো? তাহলে পাঁচ পূর্ণ দুইয়ের তিন, তিন পাঁচ পনেরো আর দুয়ে সতেরো বাই তিন is to পাঁচ দুগুণে দশ, এগারো বাই পাঁচ। তাহলে পনেরো দিয়ে যদি গুণ করো পঁচাশি is to তেত্রিশ। টোটাল সাম হচ্ছে একশো আঠেরো ইউনিট। স্যার একশো আঠেরো ইউনিট মানেই হচ্ছে এগারো হাজার আটশো টাকা। তাহলে এক ইউনিট মানে কত টাকা? পুত্রের অংশ কত? পুত্র মানে কত? পঁচাশি ইউনিট। পঁচাশি ইউনিট মানে আট হাজার পাঁচশো। কত টাকা স্যার? আট হাজার পাঁচশো। অপশান বি হচ্ছে কারেক্ট। ওকে, ক্লিয়ার? প্রত্যেকে ঠিকঠাক বলেছো, ভেরি গুড। নেক্সট, অ্যাটম যদি মলিকুলের সঙ্গে রিলেটেড হয় তাহলে সেলের সঙ্গে রিলেটেড কি? অর্গানিজম, অর্গ্যান, টিস্যু, ম্যাটার। বলো কি হবে?
সি, একদম ভেরি গুড। কারণ অ্যাটম দিয়েই মলিকুল তৈরি হয়, তাহলে সেল দিয়ে কে তৈরি হবে? টিস্যু তৈরি হবে, কলা, কোষ দিয়ে কলা তৈরি হবে, অর্গ্যান নয়, কলা দিয়ে অর্গ্যান, অর্গ্যান দিয়ে অর্গানিজম, ঠিক আছে? সি হবে কারেক্ট। ওকে, গলন তরলের সঙ্গে রিলেটেড, ফ্রিজিং বা হিমায়িত করা কিসের সঙ্গে রিলেটেড বলো? গলন যদি, এই তো ওই জন্য তো বাংলা লেখা আছে, গলন যদি তরলের সঙ্গে রিলেটেড হয়, হিমায়িত করা বা ফ্রিজ করা কিসের সঙ্গে রিলেটেড? দেখো স্যার, এটা বোঝার আছে, তুমি ফ্রিজ করা মানে সবসময় যারা এ বলছো, সবসময় প্রথম দিকে দু একজন এ বলেছো মনে হয়, সবসময় যে ফ্রিজ করা মানে বরফই হবে এরকম নয়। তুমি দেখবে, তুমি যদি ফ্রিজের মধ্যে ধরো কেউ চিকেন রেখে দিয়েছে, আমি কথার কথা বলছি, তাহলে কি হয়ে যাবে বলো তো? সেটাও কিন্তু কঠিন, শক্ত হয়ে যাবে, ঠিক আছে? সুতরাং শুধু বরফ বলা যাবে না, এটা কঠিন তোমাকে বলতে হবে। ওকে, অপশান সি হচ্ছে তোমার কারেক্ট। ডান, একদম একদম স্টেট অফ ম্যাটার। ব্যতিক্রম চিহ্নটিকে চিহ্নিত করো। বত্রিশ একচল্লিশ, বাষট্টি চুয়াল্লিশ, ছেচল্লিশ আঠাশ, তেত্রিশ আটান্ন। কি হবে স্যার? সি বলছো, এ স্যার বত্রিশ তিন আর দুয়ে পাঁচ, একচল্লিশ চার আর একে পাঁচ, বাষট্টি ছয় আর দুয়ে আট, চুয়াল্লিশ চার চারে আট, ছয় চারে দশ, আট আর দুয়ে দশ, তিন তিনে ছয়, আট আর পাঁচে তেরো। দেখো অঙ্কগুলোর যোগফল এগুলোতে সব কটাতে দুটো অঙ্কেরই যোগফল সেম, শুধুমাত্র ডিটা ছাড়া। সুতরাং অপশান ডি হচ্ছে তোমার কারেক্ট, তাই তো? একদম ভেরি গুড। ব্যতিক্রমটিকে চিহ্নিত করো যা বাকি তিনটির থেকে পৃথক। E D H G, L K O N, U V W X R Q P T S. কি হবে স্যার?
আচ্ছা, আগে আগে বড় পরে ছোট এরকম লজিক যদি দাও তাহলে তো হবে না, দুটো আছে না, দুটো দুটো হয়ে যায়। এটা কি বলছো সি, তাই তো? ই থেকে ডি মাইনাস ওয়ান, এইচ থেকে G minus one, L K minus one, O N minus one, U V plus one হয়ে যাচ্ছে, তাহলে অপশান সি হয়ে যাবে তোমার কারেক্ট। একদম একদম ভেরি গুড। ওকে, একজন পুরুষকে দেখি আরতি বলল এই ভদ্রলোকের স্ত্রী, এই ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা, পুরুষটি ওই মহিলার কে হন? একজনকে দেখিয়ে বলল আরতি যে এই ব্যক্তির যে স্ত্রী, যিনি স্ত্রী, তিনি আমার বাবার একমাত্র কন্যা, মানে এরা দুজন হচ্ছে বোন। এই ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা, এই ভদ্রলোকের স্ত্রী আমার বাবার একমাত্র কন্যা। আচ্ছা, তার মানে আরতি নিজের কথাই বলছে, তাহলে পুরুষটি মহিলাটির কে হবেন? স্বামী হবেন। অপশান এ, একদম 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 স্বামী হবে। ওকে, একদম ভেরি গুড। এ হচ্ছে বি এর ভাই, সি হচ্ছে এ এর পিতা, ডি হচ্ছে সি এর বোন, ই হচ্ছে ডি এর মা। তাহলে বি কেমন ভাবে ই এর সাথে সম্পর্কিত বলো? তাহলে স্যার এ হচ্ছে বি এর ভাই, সি হচ্ছে এ এর পিতা, ডি হচ্ছে সি এর বোন, ই হচ্ছে ডি এর মা। তাহলে ই এর সাথে বি, এ হচ্ছে বি এর ভাই, ভালো করে এবার বোঝো। তার মানে বি কেমন ভাবে ই এর সাথে সম্পর্কিত? বি এর নাতি বা নাতনি হবে ই এর, ঠিক। এবার এখানে দেখো নাতির কোনো অপশান নেই, তাহলে তুমি বলবে অপশান এ নাতনি, না পপৌত্তি কেন হবে? অপশান এ নাতনি হবে তোমার কারেক্ট আনসার, একদম ভেরি গুড।
কোনটি সঠিক এই চিত্র অনুযায়ী কোনটা সঠিক, মানে এর পরে কোনটা আসবে বলো বলো। সতেরোর এ কেন হবে বাবু? প্রথমে এই মুখে ছিল, তারপর নাইনটি ডিগ্রি ঘুরে এদিকে, নাইনটি ডিগ্রি ঘুরে এদিকে, পরের নাইনটি ডিগ্রি ঘুরে তো ওপর দিকে, তাহলে অপশান সি হয়ে যাবে কারেক্ট আনসার, তাই তো? অপশান সি হয়ে যাবে কারেক্ট আনসার। ডান, একদম ভেরি গুড। নেক্সট, কোনটা সদৃশ? এটার সঙ্গে যদি এটা রিলেটেড হয় তাহলে এইটার সঙ্গে কে রিলেটেড হবে বলো? সি, একদম। দেখো মুখগুলো ঘুরে যাচ্ছে, বাইরের দিকে ছিল ভিতরের দিকে চলে এসছে, তাহলে এদেরও বাইরের দিকে ছিল ভিতরের দিকে চলে আসবে, একদম অপশান সিতেই সেই অপশানটা রয়েছে, সুতরাং অপশান সি হচ্ছে তোমার কারেক্ট। ওকে ডান। কিছু ফল হলো গাছ, ওকে, কিছু ফল হলো গাছ, সমস্ত গাছ হলো জঙ্গল, সমস্ত ফল হলো জঙ্গল, তার মানে সমস্ত গাছ জঙ্গল, সমস্ত ফল জঙ্গল, তার মানে সবাই জঙ্গলের মধ্যে ঢুকে যায়। যদি প্রথম দুটো বিবৃতি সত্য হয় তা তৃতীয় বিবৃতিটি হবে কি না, কিছু ফল গাছ, সমস্ত গাছ যদি জঙ্গল, সমস্ত ফল কি জঙ্গল হতে পারে? দেখো একদম মিথ্যা বলে দেওয়া যাবে না, আবার একদম পুরোপুরি সত্য বলা যাবে না, অর্থাৎ এটাকে আমরা সম্ভাব্য সত্য বলবো। অপশান সি হচ্ছে কারেক্ট, সম্ভাব্য সত্য, একদম ডাইরেক্ট কিন্তু ট্রুথ নয়, এটা হচ্ছে সম্ভাব্য সত্য। ঠিক আছে, ক্লিয়ার, বোঝা গেল? নেক্সট, কিছু টেবিল হলো চেয়ার, কিছু চেয়ার হলো আয়না, কিছু আয়না হলো টেবিল। প্রথম দুটো সত্য হলে তৃতীয়টা কি হবে? কি বলছে? কিছু টেবিল হচ্ছে চেয়ার, কিছু চেয়ার হলো আয়না, তাহলে কিছু আয়না হলো টেবিল। এই পোর্শন যেটা চেয়ারে গেছে সেটা এর মধ্যে ইনক্লুড হতেই পারে। তাহলে এটাকে আমরা কিন্তু একদম সত্যও বলবো না, একদম মিথ্যাও বলবো না, অপ্রাসঙ্গিক তো নয়।
তো অপশান সি একদম সম্ভাব্য সত্য হচ্ছে তোমার কারেক্ট। ক্লিয়ার? একদম ভেরি গুড। যারা সম্ভাব্য সত্য বলছো একদম ঠিক। ওকে, তো চলো আজকের ক্লাস তোমাদের এটুকুই। পরের ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে প্রত্যেক সোম থেকে শুক্র সন্ধে সাড়ে আটটায় কিন্তু তোমাদের ম্যাথ জিআই প্র্যাকটিস ক্লাস হয়। সবাই খুব ভালো করে প্র্যাকটিস করো। নেক্সট ক্লাসে আবার দেখা হবে। Thank you, good night.